স্বাগতম জানাচ্ছি সবাইকে আরো একটি নতুন ভিডিওতে এবং আজকের ভিডিওতে আমরা আবার এসে পড়ছি এএম কার সেন্টারে এবং আজকে আরো একটি ছোটখাটো গাড়ি আবারও নিয়ে আসলাম। এই গাড়ি এই শোরুমে কিন্তু দুইটা হ্যাচব্যাক আছে এবং একটা কিন্তু দেখানো হয়ে গিয়েছে, এই হচ্ছে দ্বিতীয় গাড়িটি এবং এই গাড়িটি কিন্তু খুবই কম দামের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আর যাদের একটা ছোটখাটোর ভিতরে একটা ভালো গাড়ি লাগবে ফ্রেশ কন্ডিশনের ভিতরে, তাদের জন্য আজকে এই গাড়িটা হতে পারে। এবং আমাদের সাথে আছে এএম কার সেন্টারের ওনার আবির ভাই। ভাই কেমন আছেন?
এই যে ভাইয়া, তো আজকে নিয়ে আসলাম ছোট ফ্যামিলির জন্য ছোট গাড়ি টয়োটা ভিটস।
তো আজকে কি গাড়ি নিয়ে আসলেন ভাই? আচ্ছা
হ্যাঁ, 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন। গাড়িটা কিন্তু 13 সিসি নন হাইব্রিড ইউনিট, এটা কিন্তু নন হাইব্রিড ইউনিট এবং তেলে চার্জ এবং তেলে, হ্যাঁ, সিএনজি বা এলপিজি কিছুই করা হয় নাই।
আচ্ছা, তেলের গাড়ি, অনলি অকটেন। আচ্ছা, আমরা যদি গাড়ির সামনের অংশটা দেখি আপনাদের, এই দেখেন গাড়ির লাইটের অবস্থাটা কেমন ভাই?
ভাই লাইটটা খুবই ফ্রেশ এবং অরিজিনাল লাইট, নিচে ফগ লাইট রয়েছে। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা white colour, white pearl colour, কিন্তু এটা হোয়াইট পার্ল কিন্তু। এবং গাড়িটা কিন্তু 15 সিরিয়ালের গাড়ি এবং এর পাশে দেখতে পাচ্ছেন যে লাইটটা কতটা ফ্রেশ এবং নিচে একটা ফগ লাইট রয়েছে, চারটা চাকা মানে ফ্রেশ কন্ডিশন রয়েছে।
আচ্ছা,
গাড়ির সামনে পিছনে গ্লাস অরিজিনাল। গাড়ি কিন্তু 13 সিসি, আবার বলে দিলাম গাড়িটা 13 সিসি। এবং দেখতে পাচ্ছেন ইন্টেরিয়রটা কত সুন্দর, ব্ল্যাক এবং সিলভার কম্বিনেশন রয়েছে।
1300 সিসি,
গাড়ি কিন্তু পুশ স্টার্টের গাড়ি।
এই দেখেন পুস্টারের গাড়ি। আর এই হচ্ছে গাড়ির ইন্টেরিয়র অংশটা। আর এই গাড়িটা কিন্তু দেখেন, এইটা কিন্তু একটা ভালো একটা কিন্তু আপনারা অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন, কারণ এখানে বেজেল কিন্তু অনেক কম। নর্মালি যে অ্যান্ড্রয়েড প্লেয়ার গুলো থাকে বড় ভিতরে, ওগুলো বেজেল থাকে এবং এটা কিন্তু কম এবং অনেক বেশি ইন্টারঅ্যাক্টিভ, অনেক ভালো একটা কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন পিছনে
দেখেন, সো যারা বেসিক্যালি একটা ফ্যামিলি ইউজের জন্য, একটা পার্সোনাল ইউজের জন্য ভালো ছোটখাটোর ভিতরে গাড়ি খুঁজছেন, তাদের জন্য একটা গাড়িটা হতে পারে।
ভাই, পিছনে কিন্তু আরামসে তিনজন বসতে পারবে।
এই দেখেন অনেক জায়গা আছে কিন্তু এখানে।
হ্যাঁ, এবং চারটা চাকা, আবার বলে যে চারটা চাকা ফ্রেশ কন্ডিশন রয়েছে।
সো
গাড়ির সামনে পিছনে গ্লাস অরিজিনাল, চারটা লাইট অরিজিনাল।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু অরিজিনাল গ্লাস এবং এটা কিন্তু 4 স্টারের গাড়ি এবং কিন্তু অরিজিনাল।
ফোর স্টার গাড়ি।
দেখেন এখনো কিন্তু টয়োটার ব্র্যান্ডিং করা রয়েছে।
আচ্ছা,
এবং আমি পিছনের জায়গাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন পিছনের জায়গাটা কতটা ফ্রেশ। আর এখান থেকে ভাই সিলিংটা দেখে দেন কতটা ফ্রেশ রয়েছে।
এই দেখেন, এই হচ্ছে সিলিং এর অংশটা, সিলিং।
হ্যাঁ, আর এটা কিন্তু তেলের গাড়ি, দেখতে পাচ্ছেন যে ভিতরে কোনো খোলা কাটা বা কিছুই নাই।
এই দেখেন চ্যাসিসের অংশটা যদি দেখেন খুবই সুন্দর অবস্থা।
আর দেখেন কত ফ্রেশ কন্ডিশনে রয়েছে চ্যাসিসটা দেখেন।
এই দেখেন, আচ্ছা
এখন স্পেয়ার চাকাটা দেখেন ভাই কত ফ্রেশ রয়েছে।
স্পেস জায়গাটাও। আচ্ছা, সো এই হচ্ছে ওভারঅল হ্যাচব্যাকের অংশটা।
হ্যাঁ
হ্যাচের অংশ পিছনে কিন্তু অনেক জায়গা আছে।
হুম
সো একটা বলতে গেলে একটা ভালো গাড়ি, আপনারা চাইলে পার্সোনাল ইউজের জন্য অলওয়েজ ইউজ করতে পারবেন, লং ড্রাইভের জন্য চাইলে ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ।
হুম
আচ্ছা, সো এই হচ্ছে গাড়ির যেটা হচ্ছে পিছনের চাকার অংশটা আমরা যদি দেখাই, এই হচ্ছে গাড়ির দরজার প্যাডের কন্ডিশনটা। চারটা দরজার প্যাডে কিন্তু খুবই সুন্দর অবস্থায় আছে। আর এই হচ্ছে গাড়ির ককপিটের সিটটা যদি দেখাই, এখানে ককপিটের অংশটা খুবই সুন্দর অবস্থায় কিন্তু আছে। আপনারা যদি দেখেন সামনের দিকে দুইটা এয়ারব্যাগ আছে, পুশ স্টার্টের গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
ভাই দেখেন ইঞ্জিন কন্ডিশনটা,
আচ্ছা, তো আমরা এখন আছি গাড়ির ইঞ্জিন রুমের অংশতে। আচ্ছা ভাইয়া, তো প্রথমে যদি আমরা দেখি গাড়ির ইঞ্জিনের ভিতরের অংশটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর অবস্থায় আছে।
হ্যাঁ চ্যাসিসটা দেখেন ভাই, এখানে কোনো খোলা কাটা বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়ি।
আচ্ছা
এটা কিন্তু এটা কিন্তু 13 সিসির ইঞ্জিন ভাই।
1300 সিসির ইঞ্জিন, ঢাকা মেট্রোর খ।
হ্যাঁ।
আচ্ছা, আর এই হচ্ছে যেটা হচ্ছে উপরের অংশটা আপনি যদি দেখেন, দেখেন স্টিকার গুলো কিন্তু এখনো এখনো আছে এবং দেখতে পাচ্ছেন খুবই ভালো অবস্থা আছে গাড়িটা, কিন্তু খুবই ওয়েল মেনটেন গাড়ি ছিল। আচ্ছা, সো এই হচ্ছে ওভারঅল গাড়ির ইন্টেরিয়র এক্সটেরিয়র ভিউটা। আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা কোথায়?
তো ভাই, আমাদের লোকেশনটা হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী 2 নম্বর গেটে বিপরীত সাইডে এম কার সেন্টার, অথবা আমাদের দেওয়ার নম্বরে কন্ট্যাক্ট করলে আমরা নিয়ে আসবো। তো এই গাড়িটার প্রাইসে আসা যাক। তো এই গাড়িটা আমি প্রথমে বলে দিই, এই গাড়ির কিন্তু সকল পেপার আপ টু ডেট রয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, এখন এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 12,90,000 টাকা।
12,90,000 টাকা। আচ্ছা, ধন্যবাদ গাড়িটা দেখার জন্য সবার থেকে।
হ্যাঁ।